নর্থ ইস্টের মধ্যে হচ্ছে যে হিপ হপের সিনটা মানে ইন্ডিয়ার থেকে ভালো, মানে ইলেকট্রিসিটিও ছিল না ভালো করে, প্লাস ইন্টারনেট তো দূরেরই কথা। আর আমি জাস্ট অবাক ছিলাম কি ভাই এটা কি করছে মানুষ, কিচ্ছু ছিল না। আমি ফার্স্ট বিট বক্সার, মানে আমি জানতাম যে আমি শিলচরের ফার্স্ট বিট বক্সার, আমি জানতাম।
কিন্তু এটা সরাসরি আমি সচক্ষে প্রথম দেখলাম, নিজের কানে প্রথম শুনলাম। বন্ধুরা, বিট বক্সিং এর নাম শুনেছেন কখনো? মুখ দিয়ে বিভিন্ন ইনস্ট্রুমেন্টের শব্দ করা। আমি এটা শুনেছি, কিন্তু এটাকে যে বিট বক্সিং বলে সেটা জানতাম না। আজকে ভাইয়ের কাছ থেকে জানলাম। এই ভাই বিট বক্সিং করতে জানে, মানে মুখ দিয়ে বিভিন্ন মিউজিক ইনস্ট্রুমেন্টের শব্দ বের করতে পারে। আমরা শুনবো। ভাই, ভাই আগে নামটা বলে দাও তুমি।
আমার নাম হচ্ছে আয়ুষ রায়, আমি শিলচরের বাসিন্দা, আর আমি গত দশ বছর থেকে বিট বক্সিং করছি। আর আমি অ্যাক্টিভ আসামের সিনে, নর্থ ইস্টের সিনে আর ইন্ডিয়ার সিনে।
আচ্ছা
এখন থেকে পাঁচ বছর, আজকে থেকে পাঁচ বছর হয়ে যাচ্ছে আমি খুব বেশি মানে কম্পিটিশন বগেরাতে, অনলাইন কম্পিটিশন বগেরাতেও খুব বেশি পার্টিসিপেট করেছিলাম।
আচ্ছা।
টোয়েন্টি নাইনটিনে আমি নর্থ ইস্টের ভাইস চ্যাম্পিয়ন ছিলাম, নর্থ ইস্টের ভাইস চ্যাম্পিয়ন ছিলাম। তখন অনলাইনে ব্যাটেল হতো, কেন কি মানে এখানে তো মানে সিনটা ভালো নেই, প্লাস এখানে মানে হিপ হপের কালচারটা এত ভালো নেই, বাট মানে বাকি যদি ইন্ডিয়ার কম্প্যারিজন করি তো নর্থ ইস্টের মধ্যে হচ্ছে যে হিপ হপের সিনটা মানে ইন্ডিয়ার থেকে ভালো, ঠিক আছে।
হুম।
বাট এখানে হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ার বাইরে খুব ভালো সিন, কি বলবো তোমাকে, মানে জাস্ট তুমি দেখবে সুইস বিটবক্স বলে একটা প্ল্যাটফর্ম আছে, সুইজারল্যান্ডের মানুষগুলা ওরা সব বছর মানে সাত দিন আট দিনের ইভেন্ট করায়।
আচ্ছা, এটা বাইরে হয়, ইন্ডিয়ার বাইরে? আচ্ছা আচ্ছা। হুম।
তো এটার মধ্যে ক্যাটাগরিজ থাকে, যেরকম solo beat boxer, tag team beat boxer, তো এরকম দুজন মানুষ একসাথে মিউজিক প্রোডাকশন করছে ওটা।
আচ্ছা, এই বিট বক্সিং বলে কিছু আছে, এই ব্যাপারটা তুমি জানলে কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি যে তোমার যে আগ্রহ তৈরি হলো যে আমি বিট বক্সিং করবো, এই বিট বক্সিং এর ব্যাপারটা তুমি জানলে কি করে?
হ্যাঁ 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 হ্যাঁ
মোবাইল থেকে?
হ্যাঁ মানে আগে তো কি হতো, আমার দাদাভাইয়ের কাছে ইন্টারনেট ছিল, আমি তো ঘরে আর ইন্টারনেট টোয়েন্টি ফিফটিন টোয়েন্টি সিক্সটিনে কোথায় আর ইন্টারনেট ছিল, বাট আমাদের জায়গাতে ছিল না। আমরা আমি তো শালগঙ্গাতে থাকি, তো শালগঙ্গাতে তো মানে ইলেকট্রিসিটিও ছিল না ভালো করে, প্লাস ইন্টারনেট তো দূরেরই কথা। আচ্ছা, তো টোয়েন্টি সেভেন্টিনের পরেই সব এসেছে। বাট আমার দাদাভাই কি করতো, ও ভিডিও নিয়ে আসতো ইউটিউব থেকে ডাউনলোড করে।
হুম। আচ্ছা।
তো আমি একটা ভিডিও দেখেছিলাম, একজন ছিল ডেভ ক্রাউ বলে, উনি হলেন ইউকের বিট বক্সার।
হুম।
উনি হচ্ছেন খুব মানে ক্লাসিক, মানে উনি হচ্ছেন নাইনটিন নাইনটি সেভেন এইসব যখন হিপ হপ কালচার চলছিল ইউএসএতে, আমেরিকাতে, ইউএসএতে, ইউকেতে যখন চলছিল, তখন মানে উনি মানে খুবই বেশি মানে এইসবে অ্যাক্টিভ ছিলেন। আর ওনার একটা জিনিস মানে একটা ভিডিও দেখেছিলাম, একটা স্ট্রিট পারফরমেন্স দেখেছিলাম, আর আমি জাস্ট অবাক ছিলাম কি ভাই এটা কি করছে মানুষ, মানে এতগুলো সাউন্ড কি করে বার করছে। আর আমি তারপরে আস্তে আস্তে মানে দাদাভাইয়ের ফোনটা লুকিয়ে লুকিয়ে গিয়ে ইউটিউবে দেখতাম কি আচ্ছা এই বিট বক্সিং কি, সার্চ করতাম, মানে বুঝে নিয়েছিলাম।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে তুমি ওখান থেকেই প্রথম জানো।
হ্যাঁ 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 হ্যাঁ
তাছাড়া তোমাদের ওখানে যে এই বিট বক্সিং এর কালচার, যে বিভিন্ন ছেলেরাই করছে, এরকম ব্যাপার ছিল না?
হ্যাঁ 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 হ্যাঁ, কিচ্ছু ছিল না। আমি ফার্স্ট বিট বক্সার, মানে আমি জানতাম যে আমি শিলচরের ফার্স্ট বিট বক্সার, আমি জানতামই না কেউ আর আর আরো আছে, বাট মানে ওরা কি, মানে ওরা আলাদা আর্ট করে যেরকম হিপ।
আচ্ছা আচ্ছা, আরো আছে, আরো আছে অনেকেই করে। আচ্ছা, তোমাদের কি কম্পিটিশন হয় কোনো?
হ্যাঁ, কম্পিটিশন হয়।
এটা অনলাইনে?
না, অনলাইনেও হয় অফলাইনেও হয়, বাট অফলাইন মানে আমি অ্যাটেন্ড করিনি, কেন কি মানে আমি তো এখানে পড়াশোনার জন্য এসে গেছিলাম, তারপরে টাইম পাইনি।
আচ্ছা আচ্ছা। হুম হুম
বাট মানে আমার সাথে যারা আছে আসাম বিটবক্স কমিউনিটি, তারপরে হচ্ছে নর্থ ইস্ট বিটবক্স কমিউনিটি, ওরা খুবই মানে ভালো, মানে ওরা অ্যাক্টিভলি পার্টিসিপেট করে।
হুম
ওরা ওদিকে মানে খুব বেশি আহ, এইসব হয়, ব্যাটেল বগেরা হয়, তো ব্যাটেলের মধ্যে ক্যাশ প্রাইজও থাকে, ঠিক আছে?
হুম।
বা তুমি মানে যদি আহ, জিতে যাও কোনো একটা কম্পিটিশনতে, তুমি আরেকটা ব্যাটেল হবে, যেরকম ইন্ডিয়া লেভেল কোনো একটা কম্পিটিশন হচ্ছে, ওখানে ডিরেক্ট এন্ট্রি পেয়ে যাবে। নর্থ ইস্টে যদি উইনার হয় তো সেখানে এন্ট্রি পেয়ে যায়। মানে এরকম মানে আহ, মানে বড়তি ইভেন্ট, মানে বহুতগুলো ইভেন্ট থাকে, সেইগুলো মানে কভার করে নেয়।
আচ্ছা, যেমন আহ, গানের টিভি রিয়েলিটি শো হয়, তেমন বিট বক্সিং এরও রিয়েলিটি শো হয়?
হ্যাঁ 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 হ্যাঁ। না, এরকম কিছু এরকম কিছু মানে অল ইন্ডিয়াতে তো ইন্ডিয়ান বিটবক্স কমিউনিটি আছে।
কোনো কম্পিটিশন অল ইন্ডিয়া?
Indian beatbox community twenty twenty one না টোয়েন্টি টোয়েন্টি টুতে লাস্ট একটা ইভেন্ট অর্গানাইজ করেছিল, তারপরে আর করেনি।
আচ্ছা, সেসবে তুমি কখনো চেষ্টা করোনি?
মানে না, আমি চেষ্টা করিনি, কি আমি ছোট ছিলাম তখন, কি করে যাব আমি?
ও আচ্ছা, যাই হোক, ওর বয়স খুব বেশি নয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যাই হোক, আমরা এবার শুনি তোমার, তুমি একটা করে শোনাও। বাহ! আহ, আমি সামনাসামনি পুরো মানে নিজের কানে সামনে থেকে দেখছি আর শুনছি, এটা প্রথমবার। আগে দুই একবার মোবাইলে দেখেছি, কিন্তু এটা সরাসরি আমি সচক্ষে প্রথম দেখলাম, নিজের কানে প্রথম শুনলাম। তো আপনারা এই বিট বক্সিং সম্পর্কে জানেন কি না, বা এটা কেমন লাগে, বা এর পারফরমেন্স কেমন লাগলো সেটা জানাবেন। ধন্যবাদ।
Thank you so much.